হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আর তোমাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা আমি সকাল সাড়ে সাতটা থেকে শুরু করলাম। তো দেখো, সকালে উঠে সকালে চা খাওয়া কমপ্লিট করে নিয়েছি, ছেলেকেও খাইয়ে দিয়েছি, সবাই বাড়ির সবাই সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করেছি। আর এখন আমি চলে এলাম ঘর গোছাবো বলে। আর এদিকে দেখো বাবু বই পড়ছে, আর আজকে ওর পাপাই ওকে বই পড়াচ্ছিল। আর আমি আজকে বেড কভারটা তুলবো, আজকে বেড কভারটা ধুয়ে দেবো তাই। তো এদিকে দেখো আমার ঘরের অবস্থা দেখো একবার কি। এদিকে বেড কভার তুলতে গিয়ে দেখো আর একটা জিনিস, ঘরের অবস্থাটা ভালো করে দেখে নাও। কেন বলো তো, এদিকে আমার ছেলে বই পড়ছিল, তো বই পড়তে পড়তে ওর মাথায় ঢুকলো যে ও দোলনায় উঠবে। দোলনা বলতে ওই ছোটোবেলায় যে দোলনাটা কিনেছিলাম সেটাই। তো ছোটোবেলার জিনিস, ওর জন্য আমি অনেক ভিতরে রেখেছিলাম, এখন ওর ওটা লাগবেই, জানি না কোথার থেকে ওর মাথায় এলো, তাই ও ওটা লাগবেই। আর ওটা বের করতে গিয়েই ওর পাপাই এই ঘরের এই হাল করে রেখেছে। আর কি করা যাবে, ওগুলো আমাকেই গুছাতে হবে। ওগুলো আর এখন গুছাবো না, আগে ওর পাপা কাজে চলে যাবে, তারপর বাবুকে অঙ্গনওয়াড়ি পাঠিয়ে দিয়ে আমি তারপর শান্তভাবে ঘর গুছিয়ে নেব। এখন যতই ঘর গুছাই না করো, আরও ওই বাপ ছেলে মিলে ঘর এলোমেলো করে রাখবে, তাই এখন আর গুছাবো না। তো দেখো এদিকে দোলনাটা টাঙিয়ে দিচ্ছিল, আর যেহেতু দোলনার রশিটা টাঙানোর জন্য উঁচুতে উঠতে হবে, তাই মইও নিয়ে এসেছে। মইয়ের উপরে উঠে ওকে দোলনার রশিটা টাঙিয়ে দিল। আর এদিকে দেখো দোলনাটাও টাঙানো হয়ে গেছে, রশিটা ভালো করে বেঁধে দিচ্ছিল যাতে কোনো কোনোভাবে বাবু পড়ে না যায় আর কি, দোলনাটা খুলে না পড়ে। তো এদিকে দেখো বাবুকে দোলনাটা নিয়ে খেলছে, আর ও দোলনাটা পেয়ে অনেক খুশি। ছোটোবেলায় বেশিক্ষণ দোলনায় বসে থাকতে চাইতো না, আর এখন দেখো আজকে ওর হঠাৎ করে কি হলো, দোলনার জন্য পাগল হয়ে গেছে। আর দোলনাটা না এখন ওর একটু ছোট ছোট হচ্ছে, মানে ঠিকই হয়, একটু চাপা চাপা হয় আর কি। আর এইদিকে দেখো বাবুর পাপা কিন্তু কাজে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আর ও যখন কাজে যায় না, আমি বাইরে বের না হলে একদমই ভালো লাগে না। এটা আমার আগাগোড়ার অভ্যেস, যখনই ও কাজে যাবে আমি বাইরে বের হব, আর যতক্ষণ পর্যন্ত দেখা যায় ততক্ষণ পর্যন্ত দেখব। আর এদিকে বাবুকে দেখো ওর বন্ধু এসেছে, দুজন মিলেই চলে যাচ্ছে, অঙ্গনওয়াড়ি যাচ্ছে, ওখানে ওরা বইও পড়ে, ওইদিকে খিচুড়িটাও নিয়ে আসে। তো এদিকে দেখো আমি তারপর বাবুকে অঙ্গনওয়াড়ি পাঠিয়ে দিয়ে এসে ঘরটা গুছিয়ে নিয়েছি। আর ঘরটা গুছিয়ে বেড কাভারটা চেঞ্জ করে নিয়েছি, বললামই তো আজকে বেড কাভারটা ধুয়ে দেব। তো আমি কিন্তু খাটের মধ্যে বালিশগুলো রাখি না, তোমাদের দেখালাম আমি বালিশ কোথায় রাখি। আমি একটু দূরেই রাখি খাট থেকে, কারণ বাবু না এই বালিশ খাটের মধ্যে রাখলে ও সবসময় খাটটাই এলোমেলো করে রাখে, তাই আমি একটু দূরেই রাখি যাতে ও বালিশগুলো একটা আনবে আইনা ও নিজে শুবে, কিন্তু সবগুলোই যাতে আনতে না পারে এরকম। আর এইদিকে দেখো আমি ঘরটা ঝাড়ুও দিয়ে নিলাম। তারপর যেহেতু অনেক নোংরা হয়ে গেছিলো ঘরটা জিনিসপত্রগুলো দিয়ে, তাই আমি ভালো করে মুছেও নিচ্ছিলাম ঘরটা। আর আজকে আমার গ্যাস শেষ হয়ে গেছে, তাই আমি এদিকে গ্যাসের লোককেও ফোন করলাম। আর এদিকে আমাকে গ্যাসও দিয়ে গেল, গ্যাস লাগিয়েও দিয়ে গেছে, আর ওই খালি ট্যাঙ্কিটা নিয়ে গেল। তো এদিকে আমি অনেকগুলো কাপড়ও কেচে নিয়েছি, তারপর ওইদিকে একবারে গোসলটাও সেরে নিয়েছি। আর এখন রান্নাঘরে রান্নাও বসিয়ে দিয়েছি। চলো আজকে কি রান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এইদিকে আমি আসলাম একটা টমেটো নিতে, ফ্রিজ থেকে একটা টমেটোও নিয়ে নিলাম। আর আজকে কিন্তু আমি উনান মুছেছি, দেখো উনানটা কেমন হয়েছে মোছা অবশ্যই কমেন্টে জানিও। আর এদিকে গ্যাসে আজকে রান্না করছি। তো এদিকে করেছি ডালের বড়া। আর এটা কি বলো তো, এটা হচ্ছে কালকে আমি দেড় কেজি দুধ ফেট মানে দুধটা আমি ফাটাইনি, ফেটে গেছে, আমি জাল দিয়েছি তো দেখি ফেটে গেছে। তারপর ওই যে ছানাটা ছিল ওটা আমি ভালো করে জল ছাড়িয়ে নিয়ে ফ্রিজে রেখেছিলাম পনির বানাবো বলে। তো হয়েছে মোটামুটি, ও একদম কেনা পনিরের মতো হয়নি, মানে হয়েছে মোটামুটি। তো ওটাই আমি ওইখানে ভেজে নিচ্ছিলাম। ভাজার সময় না অল্প অল্প করে ভেঙে যাচ্ছিলো, যাই হোক কেনার মতো তো আর হবে না, তবু হয়েছে আর কি। তারই তরকারি করছি, মানে পনিরের তরকারি করছি আমি, বাড়ির পনির বলতে পারো। তো দেখো এদিকে আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। আর এদিকে দেখো তরকারিটা এমন এসেছে, আর খেতেও মোটামুটি ভালোই লেগেছে। আর এইদিকে দেখো আমার শাশুড়ি মা এখন শাক বাছছে, আর এগুলো কিন্তু উনিই রান্না করবে, আমি আর করব না, কারণ আমি এখন ছেলেকে গোসল করিয়ে দিয়ে আমি এক জায়গায় যাব, যার জন্য একটু তাড়াহুড়ো করছি। আর বড় তাড়াতাড়ি বাড়ি আসবে, বাড়ি এসে দুজন মিলেই যাব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই বুঝতে পারবে আমরা কোথায় যাচ্ছি। তো এদিকে দেখো বাবুকে গোসল করানো হয়ে গেছে, আর আর এখন বাবুকে একটু খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেব, আর আমিও নিজেও একটু খেয়ে রেস্ট নেব। আর আজকে আমার বর তাড়াতাড়ি চলে আসবে, বললামই তো আমরা এক জায়গায় যাব, তার আগেই বাবুকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিতে হবে, কারণ বাবুকে নিয়ে যাব না। তো এদিকে দেখো বাবুর রেডি হওয়া কমপ্লিট, ও এখন চশমা পরেছে, এখন চশমা পরে খেতে যাচ্ছে।
তো বাবুকে
ওকে খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর ওকে ওর দাদিমার কাছে শুইয়ে দিয়েছি, আর আমিও একটু রেস্ট নিয়ে নিয়েছি। তারপর দেখো এদিকে আমি রেডিও হয়ে নিয়েছি, আর আমার বর বাড়ি এসেছে, ও রেডি হয়ে নিয়েছে। এখন আমরা যাব ফালাকাটা। তো কেন যাচ্ছি ফালাকাটা?
ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই বুঝতে পারবে। তো এদিকে দেখো আমরা বাইকটা একটু বাড়ির থেকে দূরে হেঁটে নিয়ে আসলাম, কেন বলো তো, যাতে ছেলের কান পর্যন্ত না পৌঁছায়, নাহলে ও উঠে যাবে আর ওকে ও যাওয়ার জন্য বাহানা করবে আর কি। আর এদিকে দেখো আমরা রওনা দিয়ে দিয়েছি। তো আমরা কেন ফালাকাটা যাচ্ছি, কারণ হচ্ছে রিপোর্ট দেখাতে ডক্টরকে। আমার শাশুড়ি মায়ের দুই দিন আগে মানে একটা গাইনো প্রবলেম দেখা দিয়েছিল, সেদিন আমি নিয়ে গিয়েছিলাম ডক্টর দেখাতে, কিন্তু সেটা আর ভিডিও করিনি, কারণ ওই মুহূর্তে ভিডিও করার পরিস্থিতি ছিল না। তো সে তখন ডক্টর আলট্রাসোনোগ্রাফি লিখেছিল, ওইদিকে আমরা ওই দিনই করিয়ে নিয়ে এসেছিলাম, তারই রিপোর্টটা আজকে ডক্টরকে দেখাতে যাচ্ছি। তো মা যাচ্ছে না, আমরাই দুজন যাচ্ছি, পেশেন্ট না গেলেও হবে। তো মোটামুটি এখন আমার শাশুড়ি মা অনেকটা সুস্থ আছে, দুদিনই সুস্থ রয়েছে। তবু এখন রিপোর্টে কি আসে দেখা যাক। তো তার জন্য আগে আমরা রিপোর্টটা নেব, এখনও কিন্তু রিপোর্ট নেইনি। তো এদিকে অর্ধেক রাস্তায় এসে দেখি এদিকে গেট পড়ে গেছে, আর এখানে আমরা পাঁচ মিনিট ধরে অপেক্ষা করছি। অনেক অপেক্ষার পর দুটো ট্রেন একবারে এসেছে, তো তাই একটু অপেক্ষা করতে হলো। তো অনেক অপেক্ষার পর ফাইনালি এখন গেট উঠিয়ে দিল। তো দেখো এদিকে গেট ওঠানোর সঙ্গে সঙ্গে পাবলিকের রিয়াকশানটা দেখো, মানে কী আর বলবো, এত তাড়া আজকালকার পাবলিকের, এটা ভাবে না যে কিছু একটা দুর্ঘটনা যদি হয়ে যায়, মানে তাড়াহুড়ো করতে গিয়ে যদি কিছু একটা হয়ে যায়, এটা কেউ ভাবে না আজকাল। তো বন্ধুরা সবার আগে আমি রিপোর্টটা নিয়ে নিলাম, আর এখানে আমি ডক্টরকে দেখিয়েছিলাম রিপোর্টটা। আর জানো তো বন্ধুরা, রিপোর্টটা বেশি ভালো আসেনি, কারণ আমার শাশুড়ি মায়ের একটা টিউমার হয়েছে, ছোট্ট টিউমার। যদিও ডাক্তার বলেছে যে চিন্তার কোনো কারণ নেই, ওষুধ খেলেই ঠিক হয়ে যাবে, অপারেশন করতে হবে না, তাও তো হয়েছে। তো তারপর দেখো আমরা ওখান থেকে বেরিয়ে এসে একটু ফুচকা খেয়ে নিলাম। আমি আবার বরের সঙ্গে কোথাও গেলে ফুচকা না খেলে আমার শান্তি হয় না, তারপর আমি ফুচকা খেয়ে নিলাম। তারপর সোজা ছেলের জন্য আইসক্রিম কিনতে চলে আসলাম। এদিকে ছেলের জন্য আইসক্রিম কিনে নিয়ে সোজা বাড়ি চলে এসেছি। তো বাড়ি এসে আমার ঘরের অবস্থা দেখে আমার মাথা ঘুরছে, কারণ অনেক কাচাকাচি করেছিলাম, সেগুলো তো যখন গিয়েছি তখন তো শুকায়নি, পরে মা এনে রেখেছে। দেখো এখন আমাকে এগুলো সব করতে হবে। তো ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে। খোদা হাফেজ।